খেলায় ভাতটা উতলে উতলে করে দিস.
প্রিয় দর্শক শ্রোতা, পঁচিশ আগস্ট রবিবার দুই হাজার চব্বিশ সাল পত্রিকার পর্যালোচনায় আছি। প্রথমেই প্রথম আলো। প্রথম আলোর হেডলাইন করছে দশ লাখ পরিবার পানিবন্দী, বন্যা পরিস্থিতির উন্নতি হবে ধীরে, উপকূলীয় এলাকায় বৃষ্টি হতে পারে, বন্যা মোকাবেলায় দুই দেশের রাজনৈতিক সিদ্ধান্ত দরকার। পরিবারের আট সদস্যের খোঁজ জানেন না শাহানারা বেগম। রোহিঙ্গা শরণার্থী তরুণদের কর্মসংকট সমস্যা বাড়াবে। জয়ের স্বপ্ন নিয়ে শেষ দিনে বাংলাদেশ। নিহত শিশু কিশোরের সংখ্যা বেড়ে উননব্বই। বিজয় এলো, অথচ আমার ছেলে কিছু দেখল না। এই ছিল প্রথম আলোর শিরোনাম। যুগান্তর। যুগান্তর পত্রিকার শিরোনাম করছে রবিবার পঁচিশ আগস্ট দশ ভাদ্র আঠারো সফর দশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বাংলা সাল, আঠারো সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার। হেডলাইন করছে যুগান্তর, প্রত্যন্ত অঞ্চলে প্রাণের হাহাকার, এনজিও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, বন্যা মোকাবেলায় তারুণ্যের শক্তি কাজে লাগান। সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া, স্ত্রী ছেলে মেয়ে শ্যালক শ্যালিকার নামেও গড়েছেন বিপুল সম্পত্তি। ভারতে প্রকোপ কমায় বন্যার উন্নতি বাংলাদেশে। একুশ জন জ্যেষ্ঠকে ডিঙ্গিয়ে পদোন্নতি, বিতর্কিত সাবেক বিচারপতি মানিকের সাতকাহন। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ চাই মির্জা ফখরুল। বন্যায় ক্ষতিগ্রস্ত উনপঞ্চাশ লাখ মানুষ, আঠারো জনের মৃত্যু, ত্রাণ সচিব।
টিফিনের জমানো টাকা দিয়ে বন্যার্তদের পাশে শিশুরা। সামিটের ক্যাপাসিটি চার্জ দাবি দুইশো সত্তর কোটি টাকা। এল এনজি টার্মিনাল বন্ধ তিন মাস। বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধারে তিন চ্যালেঞ্জ। ফটো সেশনে বিব্রত বানবাসী, যাচ্ছেন না ত্রাণ নিতে। সাবেক এমপি সাদেক খান গ্রেপ্তার। বিভিন্ন ওয়ার্ডে ভেঙে পড়েছে সেবা কার্যক্রম। তালিকায় সাবেক তিন মন্ত্রী, এক মেয়র, পাঁচ এমপি। সারা দেশে আরো নয় মামলার আসামি, নয় মামলায় আসামি উনিশশো এক হাজার নয়শো। সাকিবকে বাদ দিতে বিসিবিকে আইনি নোটিশ, টেস্ট ম্যাচে টেস্ট শেষে সিদ্ধান্ত। দেশকে মাদকমুক্ত করতে দশ দফায় আলটিমেটাম নারকোটিক্সে শিক্ষার্থী প্রতিনিধি। কারাগারে সাবেক বিচারপতি মানিক, আদালতে ডিম ও জুতা নিক্ষেপ। সালমান, আনিসুল, দীপুমণি, ফিরোজ জিয়া ফের রিমান্ডে, হত্যার অভিযোগ। এক বছরেই লোপাট আঠারো কোটি টাকা, সুনামগঞ্জ জেলা হাসপাতাল। রোহিঙ্গা তদন্ত রোহিঙ্গা দলের সাত বছর, এখনো আলোর মুখ দেখেনি প্রত্যাবাসন। যুগান্তরের নারায়ণগঞ্জ প্রতিনিধি রাজু আহমেদ বরখাস্ত। এই ছিল যুগান্তরের হেডলাইন। এবারে যায় যায় দিন। পানি কমছে, পানি বাড়ছে দুর্ভোগ। বানভাসী এলাকায় এখনো পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি। এনজিও প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস বলছেন, তরুণরা যে স্বপ্ন দেখিয়েছে তা কাজে লাগাতে হবে। আজ থেকে নতুন সময়সূচিতে চলবে মেট্রো রেল। ত্রাণ সহায়তা পৌঁছে দিতে টিএসসিতে মানুষের ঢল। খুলে দেওয়া হয়েছে কাপ্তাইবাঁধের ষোলো জলকপাট। খুলে দেওয়া হয়েছে কাপ্তাইবাঁধের ষোলো জলকপাট। সিন্ডিকেটের কারসাজিতে ফের বাড়ছে চালের দাম। মুশফিকের একশো একানব্বই রানের দুর্দান্ত ইনিংস, বাংলাদেশের লিড। সাত সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা। বিএনপি শামা ওবায়েদের বিরুদ্ধে এবার হত্যা মামলা। গভীর সংকটে রোহিঙ্গা প্রত্যাবাসন। চট্টগ্রামের পুলিশের করা মামলায় আসামি চল্লিশ হাজার। বন্যার্তদের পাশে কারা বিভাগ সহ বিভিন্ন মহল।
বন্যার্তদের পাশে কারা বিভাগ সহ বিভিন্ন মহল। যায় যায় দিনের শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক, রবিবার পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। বন্যা, এখনো বিদ্যুৎহীন সোয়া নয় লক্ষ গ্রাহক। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি। লক্ষ্মীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লার কিছু অংশে অবনতি। ফেনীতে মোবাইল নেটওয়ার্ক সচল রাখতে বিনামূল্যে ডিজেল দিতে নির্দেশ নাহিদের। এনজিওদের অভিজ্ঞতা আর তরুণদের উদ্যোগ এক হলে কাজটা সহজ হবে, ডক্টর ইউনূস। বন্যা পরিস্থিতি মোকাবেলায় করণীয় নিয়ে চুয়াল্লিশটি এনজিওর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। দ্রুত সংলাপ ও নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ওসমানী মেডিকেল বিচারপতি মানিক। সারা দেশে এস আলমের ব্যাংক, নগদ টাকা উত্তোলন, পে অর্ডার, নগদায়নের সংকট। কুষ্টিয়ায় ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা, চল্লিশ বাড়িতে ভাঙচুর, লুটপাট, আগুন। আড়িপাতাকে আইনি কাঠামো ও জবাবদিহির আওতায় আনতে হবে, নাগরিক সংলাপে বক্তারা। সাবেক সংসদ সদস্য সাদেক খান গ্রেপ্তার, বার্নিকাটের গাড়ি বহরে হামলা। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন এর হেডলাইন করছে লড়াই বানবাসী মানুষের। বন্যা মোকাবেলায় এনজিওর সঙ্গে বৈঠক, তরুণদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান। বন্যার্তদের পাশে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম, রোড ম্যাপ দিতে হবে নির্বাচন ও সংস্কারের। হঠাৎ পানি ছেড়ে দিয়ে আইন লঙ্ঘন করেছে ভারত, জামাতের আমির। পাকিস্তানে ইতিহাস মুশফিকের, আক্ষেপ ডাবল সেঞ্চুরির। বিদ্যুৎহীন সোয়া নয় লক্ষ গ্রাহক, আবার দেখিয়ে দিল ছাত্র জনতা। বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ তৎপরতা। ছয় জেলায় কাজ করছে সশস্ত্র বাহিনী। বাড়ি বাড়ি ত্রাণ দিতে বসুন্ধরা। ত্রাণ নিয়ে গেলেন চরমোনাইর পীর। স্রোতের টানে তলিয়ে যাওয়া লাশ ভাসছে।
ফেনীতে বন্যার্তদের মাঝে ত্রাণ দিলেন ভিপি নূর। বন্যা সংকট কূটনৈতিকভাবে মোকাবেলা প্রয়োজন। মালয়েশিয়ায় বাবুর পাঁচশো কোটি টাকা আছে, বাড়ি, প্লট, কোম্পানি। কারাগারে মানিক, রিমান্ডে সালমান সহ অন্যরা। বাংলাদেশ প্রতিদিনের এই ছিল আজকের হেডলাইন। এবারে কালের কণ্ঠ, রবিবার। প্রধান উপদেষ্টা, এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবেলা। বন্যায় ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ, মৃত্যু আঠারো। বানবাসীদের পাশে সব বাহিনী, হাতে হাত মিলিয়ে উদ্ধার তৎপরতা ও ত্রাণ বিতরণ। কালের কণ্ঠ গেল। এবার দৈনিক জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠের শিরোনাম, খাদ্য ও পানির সংকট প্রত্যন্ত অঞ্চলে, এখনো পানিবন্দী বহু মানুষ। বন্যা মোকাবেলা এখন সরকারের সর্বোচ্চ অধিকার। উজানে বৃষ্টি না হওয়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি। আরো তিনশো কোটি ডলার ঋণ চায় বাংলাদেশ। আইএমএফ এর সঙ্গে আলোচনা শুরু। বন্যার্তদের উদ্ধারে নিরলস কাজ করছে সশস্ত্র বাহিনী। আজ থেকে ফের চালু হচ্ছে মেট্রো রেল। বন্যায় উনপঞ্চাশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, মৃত আঠারো, আশ্রয় কেন্দ্রে দুই লাখ পঁচাশি হাজার। রেকর্ডময় ব্যাটিংয়ে স্বপ্ন দেখছে টাইগাররা। পিন্ডি টেস্টে মুশফিক মিরাজের দুর্দান্ত নৈপুণ্য। ঢাকা চট্টগ্রাম সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। মহাসড়কে আটকা তিন হাজার পরিবহন। এই ছিল জনকণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। আইএমএফ এর কাছে আরো তিন বিলিয়ন ডলার ঋণ চায় বাংলাদেশ। ত্রাণ যাচ্ছে না দুর্গম গ্রামে। বন্যা মোকাবেলা এ মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার। আন্তর্জাতিক নদী আইন অনুমোদনের এখনই সময়। প্রাণ আছে কিন্তু আমরা বেঁচে নেই। পলকে পানির তলে সাজানো সংসার। শেখ হাসিনার ভারতের অবস্থান নিয়ে জটিলতা। বিচারপতি মানিকের গ্রেপ্তার নিয়ে কৌতূহল কারাগারে। ভারতে পালাতে গিয়ে ছাত্রলীগের সাবেক নেতা পান্নার মৃত্যু। জনপ্রশাসনে অস্থিরতা, বিশৃঙ্খলা সচিবালয়ে।
পদোন্নতি পদায়ন কেবল প্রশাসন ও পুলিশ ক্যাডারে, নজর নেই বাকি চব্বিশটিতে। বিভাগীয় মামলায় সাজাপ্রাপ্ত অনেকে বাগিয়ে নিচ্ছেন পদোন্নতি। সচিব সচিব থেকে মাঠ পর্যায়ে বদলি ওএসডি আতঙ্ক। কেউ কেউ তুলে বসেছেন দাবি দেওয়ার ঝাঁপি। ছিল সমকালের হেডলাইন। এবার সংবাদ, দৈনিক সংবাদের হেডলাইন, দুর্গম এলাকায় মানবিক বিপর্যয়, কুষ্টিয়ায় বন্যা কবলিত এলাকায় বিশুদ্ধ পানি, খাদ্য সংকট। বিরুদ্ধ মত দমনে হত্যা মামলাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলছে বিরুদ্ধ মত দমনে হত্যা মামলাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। সুপ্রিম কোর্টের কর্মকর্তা ও পরিবারের সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ। এনজিওর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। এই মুহূর্তে বন্যা মোকাবেলা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। দুর্যোগ পরবর্তী সময়টা মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। মেট্রো রেল চালু হচ্ছে আজ। কুমিল্লায় খাদ্য না পেয়ে ত্রাণবাহী স্বেচ্ছাসেবকদের উপর হামলা। সিলেটে আটক বিচারপতি শামসুদ্দিন কারাগারে। সালমান আনিসুর সহ পাঁচ জন রিমান্ডে। কয়েকজন ব্যক্তির রাষ্ট্র সংস্কারে বিশ্বাস নেই মির্জা ফখরুল। নোয়াখালীতে দুইশো আশ্রয় কেন্দ্রে এখনো ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। এই ছিল দৈনিক সংবাদের শিরোনাম। এবারে ভোরের কাগজ, দৈনিক ভোরের কাগজ। খাদ্য পানি সংকটে দুর্গতরা। বন্যা মোকাবিলা এ মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার। বন্যা পরবর্তী স্বাস্থ্য ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতির নির্দেশ প্রধান উপদেষ্টার। দীর্ঘ যানজট, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্যায় অচল। খাদ্য পানি সংকটে দুর্গতরা, চার দিনে মৃত্যু হয় আঠারো জনের। ত্রাণ যাচ্ছে না দুর্গম এলাকায়, পানি কমলেও কমেনি দুর্ভোগ। পুলিশ হত্যা, থানা পুরানো ও অস্ত্র লুটের পৃথক মামলা। আসামি হাজার হাজার হামলাকারী। একশো চোদ্দ থানা সহ চারশো ষাট পুলিশি স্থাপনায় হামলা মামলা হবে। সরকারি স্থাপনায় নাশকতারও সহসাই শুরু হবে বিশেষ অভিযান।
উপদেষ্টা নাহিদ বলছেন, নেটওয়ার্ক সচলে ফ্রি ডিজেল দেওয়ার নির্দেশ। মেট্রো রেল ফেল চলবে আজ থেকে। টিএসসিতে ত্রাণের ঢল তৃতীয় দিনেও। রাওয়ালপিন্ডি টেস্ট, চালকের আসনে বাংলাদেশ। একটানা আটত্রিশ ঘন্টার বৃষ্টির সঙ্গে ডুম্বুর বাঁধের পানি। এই ছিল ভোরের কাগজের শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠ একটু পরে দেখতেছি। ইনকিলাব, রোববার পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ। টাকার কাছে বিক্রি বিএনপি নেতাদের দেশপ্রেম। টাকার কাছে বিক্রি বিএনপি নেতাদের দেশপ্রেম। খাদ্য বারো জেলায় পানিবন্দী নয় লাখ পরিবার, খাদ্য বিশুদ্ধ পানির সংকট। বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু। দুর্গত এলাকার অনেক স্থানে এখনো বিদ্যুৎ নেই। কুমিল্লা ইপিজেড বন্ধ ঘোষণা। লক্ষ্মীপুর জেলার পঞ্চাশ হাজার মানুষ এখনো বিদ্যুৎহীন অবস্থায় আছে। ত্রাণ বিতরণের সমন্বয়হীনতার অভিযোগ। শুকনো খাবার, মোমবাতি, দিয়াশলাই সহ অতি প্রয়োজনীয় পণ্য বাজার থেকে লাপাত্তা, পাওয়া গেলেও দাম আকাশচুম্বী। দক্ষিণ পূর্ব বন্যা এলাকায় বৃষ্টিপাত আপাতত নেই। হ্রাস পাচ্ছে গোমতী, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি। টিএসসিতে শিক্ষার্থীদের গণত্রাণ সংগ্রহে অভূতপূর্ব সাড়া। আওয়ামী লীগ সরকারের দোসর সচিবদের সরানোর দাবি মির্জা ফখরুলের। সিলেটে সাবেক বিচারপতি মানিকের উপর ডিম জুতো নিক্ষেপ। গোপালীদের দাপটে কলঙ্কিত পুলিশ বাহিনী। হাসিনা আর স্বৈরশাসন দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ। আচ্ছা, ব্যাংক খাতে অস্থিরতার তৎপর সুবিধাভোগীরা, পেশাদারিত্বের আবরণ, ফ্যাসিবাদীদের পক্ষে দাঁড়াচ্ছেন বিএনপি পন্থী আইনজীবীরা, ফ্যাসিবাদীদের পক্ষে দাঁড়াচ্ছেন বিএনপি পন্থী আইনজীবীরা। বন্যা মোকাবিলা এ মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার। ব্যাংক খাতে অস্থিরতায় তৎপর সুবিধাভোগীরা, আপাতত খেলতে বাধা নেই সাকিবের। জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফিরতে বিসিবিকে আইনি নোটিশ। শান্তি ও সমৃদ্ধির পথ ইসলাম, বন্যা পরিস্থিতি আমাদের বোধোদয়।
এই ছিল ইনকিলাবের শিরোনাম। এখন সময়ের আলো, দৈনিক সময়ের আলো, পঁচিশে আগস্ট রবিবার দুই হাজার চব্বিশ। ত্রাণের অপেক্ষায় বানবাসীরা, পররাষ্ট্রে বৈষম্যের আগুন, বন্যায় চারশো বাষট্টি কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত। বন্যা মোকাবেলায় এনজিওর অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। মুশফিকের ব্যাটে স্বপ্নীল দিন। ত্রাণের অপেক্ষায় বানবাসীরা, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ, মৃত আঠারো। বন্যা দুর্গত এলাকায় সাড়ে তিন কোটি টাকা এবং বিশ হাজার একশো পঞ্চাশ টন চাল বরাদ্দ। বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। কুমিল্লায় আশ্রয়ের সন্ধানে মানুষের ঢল, বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। বন্যা নিয়ে পুরনো ভিডিও গুজবে সয়লাব সামাজিক মাধ্যম। পুরনো ভিডিও ও গুজবে সয়লাব সামাজিক মাধ্যম। বন্যা শুরুর পর চল্লিশটি গুজব ছড়িয়েছে ফেসবুকে। ডিপ ফেক আরো নিখুঁত হচ্ছে, সাধারণ মানুষের পক্ষে চেনা খুবই কষ্টসাধ্য। শামসুদ্দিন মানিককে আদালতে ডিম ও জুতা নিক্ষেপ। আজ থেকে চালু হচ্ছে মেট্রো রেল। এই ছিল সময়ের আলোর শিরোনাম। এবারে নয়া দিগন্ত, রোববার পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ, দশ ভাদ্র উনিশ সফর। সালমান, আনিসুল ও জিয়াউল ফের পাঁচ দিনের রিমান্ডে। তরুণদের স্বপ্নকে কাজে লাগাতে হবে, প্রধান উপদেষ্টা। বন্যা মোকাবেলা সর্বোচ্চ অগ্রাধিকার। সীমাহীন দুর্ভোগে বানবাসীরা, ডলের পানি কোথাও কমলে বাড়ছে অন্যত্র। এখনো পানিবন্দী লাখ লাখ মানুষ, খাদ্য ও খাবার পানির হাহাকার। অনেক এলাকা বিদ্যুৎহীন, কাপ্তাই বাঁধের গেট খোলায় সতর্কবার্তা। গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গঠনের দাবি সুজনের। ইসলামী ব্যাংকের অন্তর্বর্তী বোর্ড গঠন দাবি গ্রাহকদের। জাতির পাশে দাবি শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থান থেকে প্রলয়ঙ্করী বন্যা। এক কলঙ্কিত বিচারপতি শামসুদ্দিন মানিক সম্মানিত ব্যক্তিদের করতেন পদা অপদস্থ। ফ্যাসিবাদ যেন ফেরত না আসে সেজন্য সংস্কারের চেষ্টা চলছে, উপদেষ্টা।
সাবেক দুই মন্ত্রী সহ আওয়ামী লীগের নেতা ও কর্মীদের নামে আরও মামলা। ফেসিবাদ যেন ফেরত না আসে সেজন্য সংস্কারের চেষ্টা চলছে উপদেষ্টা আদিলুর। কিছু উচ্চাভিলাষী কর্মকর্তা পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করায়। রোহিঙ্গা গণহত্যার পুনরাবৃত্তির আশঙ্কা করছে জাতিসংঘ। সিলেট সীমান্তে আটক বিচারপতি মানিক, আদালতে আদালত প্রাঙ্গণে লাঞ্ছিত। পঁচিশ আগস্ট নয় দিগন্ত। এবারে দৈনিক জনতা, অর্ধশত মন্ত্রী, এমপি, ব্যবসায়ীর দুর্নীতির অনুসন্ধান চলছে। উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতি। গোমতী বাঁধ ভেঙে তলিয়েছে বুড়িচং, এখনো ডুবে গেছে ডুবে আছে খাগড়াছড়ির মেরং। বাসে আটকে পড়া শিশুরা কাঁদছে ক্ষুধার জ্বালায়। পরিবারের সাতজন আটকা, খোঁজ পাচ্ছে না ফারজানা। বন্যার্তদের বাঁচাতে গিয়ে মারা গেলেন সাগর। এটা হলো চব্বিশ আগস্ট। আচ্ছা, দৈনিক সময়, দৈনিক সময় পঁচিশ আগস্ট রবিবার। সংস্কার, গ্রহণযোগ্য নির্বাচন সহ সরকারের সামনে যত চ্যালেঞ্জ। স্থিতিশীলতা ফেরানো বড় চ্যালেঞ্জ। পাচারকৃত টাকা ফেরত আনতে চায় সরকার। সুষ্ঠু নির্বাচনের আগে সংস্কারে মনোযোগী প্রফেসর ডক্টর ইউনূস। গণমাধ্যমের উপর হামলা আন্তর্জাতিক উদ্বেগ। ফেনীর মোবাইল নেটওয়ার্ক টাওয়ার সচল রাখতে ডিজেল ফ্রি দেওয়ার নির্দেশ। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত উদ্যোগের উদ্যোগের তাকিদ প্রধান উপদেষ্টার। বন্যা কবলিতদের জন্য গণরান্না কর্মসূচির পরিকল্পনা শিক্ষার্থীদের। বন্যায় আঠারো জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত উনপঞ্চাশ লাখ মানুষ। পঁচিশ দিন পর ভারতে অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। দ্রুত নির্বাচনের ম্যাপ রোড ম্যাপ প্রকাশের দাবি ফখরুলের। বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরিচ্যুতির আহ্বান। একশো সাতষট্টি রানের লিড নিয়ে থামল বাংলাদেশ, ডাবল সেঞ্চুরির অপেক্ষা মুশফিকের। ত্রাণ প্যাকেট করছেন বড়রা, শিশুরা করাচ্ছেন পানি পান। কৃত্রিম বন্যায় শেখ হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিতে চায় ভারত। কৃত্রিম বন্যায় শেখ হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিতে চায় ভারত, এটা দৈনিক সময় এটা শিরোনাম করেছে।
এবারে দৈনিক আমাদের সময়, নাবিল গ্রুপের বেনামি ঋণ দশ হাজার আটশো দুই কোটি টাকা। বন্যা মোকাবেলায় একযোগে কাজ করতে হবে। অর্ধ কোটি মানুষ বানবাসী, আঠারো জনের মৃত্যু। কুমিল্লা, লক্ষ্মীপুর ও নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি। হবিগঞ্জ, মৌলভীবাজার ও ব্রাহ্মণবাড়িয়া কিছুটা উন্নতি। বন্যা কবলিত এলাকায় বৃষ্টি কমেছে। সাদেক খান গ্রেপ্তার, রিমান্ডে সালমান, আনিসুল, দীপুমণি, ফিরোজ ও জিয়াউর। ডিজিএফআই দেশ ছাড়তে বাধ্য করে। দশ হাজার লোক নোমান বিটিআরসির আমজাদ, দশ হাজার লোক নামান বিটিআরসির আমজাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন, প্রভাব খাটিয়ে টাকার বিনিময়ে দিতেন লাইসেন্স, সভা করার নামে লোপাট করেন তেপ্পান্ন লাখ টাকা, অভিযোগ তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন। চালু আছে মেট্রো রেল, দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ আহ্বান ফখরুলের। আন্দোলন দমাতে ব্যবহার হয়েছে বদ অবৈধ অস্ত্র। মানিকের উপর ডিম জুতা নিক্ষেপ। এই ছিল আমাদের সময় আজকের শিরোনাম, পঁচিশ আগস্ট রবিবারের আজকের শিরোনাম। আমরা যে এতক্ষণ যে সংবাদগুলো দেখলাম, এই সংবাদগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে সংবাদটা ফলো করে ছাপা হয়েছে সেটা হয়েছে বানবাসীদের দুর্ভোগ, প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের হাহাকার। কোনো কোনো স্থানে ত্রাণ এখন পর্যন্ত পৌঁছায়নি, এই বিষয়টা ফলো করে ছাপা হয়েছে। উম যারা ত্রাণ বিতরণ করছেন, যারা ত্রাণ নিয়ে বানবাসীদের কাছে যাচ্ছেন, এই তাদের প্রতি আহ্বানও জানানো হয়েছে যে আপনারা যেখানে ত্রাণ পৌঁছায় নাই এখন পর্যন্ত, ত্রাণ যায় নাই, সে স্থানে আপনারা যাওয়ার জন্য চেষ্টা করবেন, সে স্থানে গিয়ে ত্রাণ দেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়টাই বেশি করে আজকে হেডলাইন করা হয়েছে। আজকে পঁচিশ আগস্ট রবিবার দুই হাজার চব্বিশ সাল। সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।